আসছে রোজাতে তো প্রচুর ভাজা খাবার খাওয়া হবে। আগে থেকে চাইলে এই তেঁতুলের সসটা বানিয়ে রাখতে পারেন। হাফ কেজি তেঁতুল পরিষ্কার পানিতে ভিজিয়ে রাখছি, আর আমি এখানে 4 কাপের মতো পানি নিয়েছি। কিছুক্ষণ ভিজিয়ে রাখার পরেই তেঁতুলটা নরম হয়ে গেছে। এখন হাত দিয়ে এভাবে করে কচলে এক্সট্রা অংশটা ফেলে দিচ্ছি। সসটা বানানোর আগে একটা স্পেশাল মশলা বানিয়ে নিচ্ছি। 1 চা চামচ আস্ত জিরা আর 1 চা চামচ হচ্ছে মৌরি, আর এখানে 3টার মতো শুকনা মরিচ খুব ভালো করে ভেজে নিচ্ছি। ভেজে নেওয়ার পর এটা গুঁড়ো করে নেব। তেঁতুলের কাতটা হচ্ছে এরকম স্ট্রেনার দিয়ে ছেঁকে নিতে হবে। এভাবে করে ছেঁকে দিয়ে দিলাম। চুলাটা দড়িয়ে দিয়েছি আর এখন এটা ফুটতে শুরু করেছে। আমি এখানে চিনি দিয়েছি 2 কাপ। চিনি কিন্তু যার যার স্বাদ অনুযায়ী, চাইলে কম বেশি করতে পারেন। 1 চা চামচ দিয়ে দিচ্ছি লাল মরিচের গুঁড়া, আর যে ভাজা মশলাটা গুঁড়ো করেছিলাম ওইটা দিয়ে দিচ্ছি, আর 1 চা চামচ দিয়ে দিচ্ছি রাঁধুনি। এখন শুধু অনবরত এভাবে করে নেড়ে যাব মিশ্রণটা ঘন হওয়ার জন্য। কিছুক্ষণ জাল করার পরেই মিশ্রণটা ঘন হয়ে গেছে। চুলা থেকে নামালে এটা আরও কিছুটা ঘন হয়ে যাবে। নামানোর আগে রেগুলার লবণ আর বিট লবণ দিয়ে দিচ্ছি। এই সসটা যে কোনো ভাজা খাবারের সাথে খেলে মনে হয় যে একটু শান্তি পাওয়া যায়। আগে থেকে এই সসটা বানিয়ে সংরক্ষণ করতে পারেন। এটা নর্মাল ফ্রিজে রেখে দিলে 1 মাসের মতো ভালো থাকবে।